আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চণ্ডালে, সতী সাধুর ভাত জোটে না, সোনার হার বেশ্যার গলে রে, সোনার হার বেশ্যার গলে। ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চণ্ডালে, সতী সাধুর ভাত জোটে না, সোনার হার বেশ্যার গলে রে, সোনার হার বেশ্যার গলে। যদি তারা বুঝিত কোরআন, হইতো মানুষের কল্যাণ। যদি তারা বুঝিত কোরআন, হইতো মানুষের কল্যাণ। তারা মুখে মুখে সব মুসলমান, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে খোদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ আইতো না হজ করিতে যারা যায় রে, হজ করিতে যারা যায়। যদি মক্কায় গেলে খোদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ আইতো না হজ করিতে যারা যায় রে, হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, ধনী যায় ধনের টানে, ধনী যায় ধনের টানে, আনিতে সোনা দানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। হজ করিতে মক্কায় গিয়া খরচ করলি যে টাকা, ওই টাকা গরিবকে দিলে গরিব আর থাকে কে বা রে, গরিব আর থাকে কে বা। বলি হজ করিতে মক্কায় গিয়ে খরচ করলি যে টাকা, ওই টাকা গরিবকে দিলে গরিব আর থাকে কে বা রে, গরিব আর থাকে কে বা। তোর ঘরের ধন খায় পরে, দেশের লোক না খাইয়া মরে। তোর ঘরের ধন খায় পরে, দেশের লোক না খাইয়া মরে। সত্য কথা বললে পরে, উচিত কথা বললে পরে দেশে থাকতে পারি না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। দিনহীন রাজ্জাকে কয় মানুষে মানুষ রতন, বলি এই মানুষকে ভালোবাসো, বেঁচে আছো যতক্ষণ রে, বেঁচে আছো যতক্ষণ।
মানুষ চিনতে করলে ভুল, তবে হারাবি দুই কুল। মানুষ চিনতে করলে ভুল, তবে হারাবি দুই কুল। মূল কাটিয়া জল ঢালিলে, মূল কাটিয়া জল ঢালিলে, ওই গাছে ফুল ফোটে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না। শোনো মওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। শোনো মওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।